আসসালামু আলাইকুম, Earning Tech twenty four চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডগস কয়েন। আপনারা হয়তো অনেকে সবাই জানেন যে ডগস কয়েন গতকাল থেকে আর্নিংটা বন্ধ হয়ে গেছে। তো দেখুন, এখানে আমাদের হোম পেজে অনেকগুলো টাস্ক ছিল, সেগুলো নাই। তো আমরা এখন এটাতে হচ্ছে ক্লাইম অপশনের জন্য অপেক্ষা করতেছি। তো দেখুন, আপনারা কিভাবে এখানে ক্লাইম করবেন, কীভাবে আর এখানে কি কি কাজ করতে হবে সেগুলো আপনাদের মাঝে আজকে দেখানো হবে। আর আপনারা অলরেডি জানেন যে ডগস কয়েনটা বিশ তারিখে লিস্টিং হওয়ার যে তারিখটা তারা সেটা অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো তো দেখেন আপনারা বাইবিট, তারপরে গেট ডট আইও, তারপরে হচ্ছে ওকে এক্স, এরকম আরও বেশ কয়েকটা এক্সচেঞ্জারে তারা তাদের টোকেনটা লিস্টিং করবে। তারা অফিসিয়ালি এই অ্যানাউন্স অ্যানাউন্সমেন্টগুলো দিয়েছে। তো আপনারা নিশ্চিত থাকেন, এটা থেকে আপনারা অতি দ্রুতই টাকা তুলতে পারবেন, টাকা হাতে নিতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সেই প্রসেসটাই আজকে আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটা না টেনে দেখে আমাদের সাথেই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে থাকেন। তো আশা করি সবাই ভিডিওটা এনজয় করবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের এই ছোট টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি তো অবশ্যই এখানে জয়েন করে নেবেন। এখানে প্রতিদিন সকল অফারের আপডেট শেয়ার করা হয় এবং নতুন নতুন অফার শেয়ার করা হয়। তো এখানে জয়েন করলে অবশ্যই আপনারা সকল ধরনের হেল্প পাবেন, নতুনরা বিশেষ করে ভালো হেল্প পাবেন। তো যারা ইয়ারড্রপ নতুন ইয়ারড্রপ জগতে নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে জয়েন করবেন, আপনাদের সকল ধরনের হেল্প করা হবে। আশা করি বুঝতে পারছেন আমার সব কথাগুলো। আর অবশ্যই অন্য অন্য চ্যানেলের চেয়ে আমাদের কাছে হেল্প বেশি পাবেন। এটার কারণ হচ্ছে দেখুন, আমাদের এখানে ইউজার সংখ্যা খুবই কম। তো এটা আমার একটা নতুন চ্যানেল, তো অবশ্যই আমাদের কাছে অ্যাডমিনদের, তারপর আমার যেগুলো ইউজার আছে তা তাদের হেল্প আপনারা খুব সহজেই পাবেন। তো দয়া করে সবাই এখানে জয়েন করবেন। আচ্ছা দেখুন, ডগস কয়েন গতকাল থেকে আর্নিং বন্ধ হওয়ার পর থেকে এখানে আমাদের মেইন পেজে একটা হচ্ছে অপশন আছে, সেটা হচ্ছে এই airdrop checklist. এই airdrop চেকলিস্টটা কি সেটা আমাদের জানতে হবে। আর এই airdrop চেকলিস্টটা যদি আপনারা কমপ্লিট না করেন তো এখান থেকে আপনারা নট এলিজিবলও হইতে পারেন, এমনকি তারা টোকেন ক্লেম অপশনটা আপনাদের নাও দিতে পারে। তো তাদের যে কোনো আপডেট আপনারা ফলো করার চেষ্টা করবেন। তো দেখুন, আমরা এখানে airdrop চেকলিস্টে একটা ক্লিক করতেছি।
Airdrop চেকলিস্টে ক্লিক করার পর আমাদের হচ্ছে ফলো অফিসিয়াল চ্যানেল এটা, তারপরে হচ্ছে dogs X coin X dot com মানে টুইটারে তাদের হচ্ছে ফলো করতে হবে। তো দেখুন আমরা ডগস কমিউনিটি টেলিগ্রামের যে তাদের কমিউনিটি আছে সেখানে আমাদের জয়েন করতে হবে। তো আচ্ছা, এখানে ডগস কমিউনিটিতে একটা ক্লিক করতেছি। ক্লিক করার পর দেখুন আমাদের তাদের ডগসের যে কমিউনিটি আছে এটাতে নিয়ে আসছে। তো দেখুন এটা আমার হচ্ছে জয়েন করা আছে। তো আপনাদের জয়েন করা না থাকলে এখানে মিউট লেখা উঠবে, আপনারা ও এখানে জয়েন লেখা উঠবে। এই যে দেখুন নিচে যে হচ্ছে যে মিউট লেখা আছে এখানে হচ্ছে জয়েন লেখা থাকবে। আপনারা জয়েনের উপর একটা ক্লিক করবেন, তাহলেই আপনাদের জয়েন হওয়া জয়েন হওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি এটা বুঝতে পারছেন। তারপর দেখুন এখানে আমাদের হচ্ছে dogs X coin X dot com, এটা হচ্ছে টুইটার, তাদের তাদের টুইটার যে অ্যাকাউন্টটা আছে তাদের টুইটারটা ফলো করতে হবে। তো এখানে একটা ক্লিক করার পর আপনাদের সরাসরি টুইটারে নিয়ে যাবে। টুইটার থেকে আপনারা এখানে ফলোটা করে নিন। ফলোটা করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করবেন। আমাদের তাদের হচ্ছে তাদের dogs coin dogs on X dot com এখানে টুইটারে তাদের ফলো করা কমপ্লিট। তো তারপর দেখুন প্রিপেয়ার your wallet, এটা হচ্ছে ইনস্টল টন কিপার আর হচ্ছে গেট গ্যাস ফর স্টার, এখানে দুইটা আপনারা হচ্ছে অপশন দেখতে পাচ্ছেন। তো ইনস্টল টোন টন কিপার, আপনাদের যাদের টন কিপার ওয়ালেট নাই, ফোনে টন কিপার ওয়ালেটটা নাই, তো তারা টন কিপার ওয়ালেট হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড করে সেখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর তো দেখুন এখানে আমাদের ওপরে হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের টন কিপারের, আমি যেহেতু টন কিপারের ওয়ালেটটা আমি এখানে কানেক্ট করেছি সেজন্য আমাদের এই টন কিপারের অ্যাড্রেসটা আমাদের দেখাচ্ছে, অ্যাড্রেসটা দেখাচ্ছে। তো আপনাদের নাও দেখাতে পারে। তো এজন্য আপনাদের এখানে হচ্ছে এখানে কানেক্টিং কানেক্ট লেখা অপশনটা শো করবে, আপনারা অবশ্যই কানেক্ট করে নেবেন। অবশ্যই এটা সম্পর্কে আপনারা আগেও হয়তো ভিডিও অনেক দেখেছেন, তো আপনারা অবশ্যই এটা বুঝতে পার বুঝতে পারছেন। তো তারপর দেখুন এই যে চেক ইনস্টল টোন টন কিপার, এটার পর যে গেট ফর স্টার, এটা হচ্ছে তাদের গ্যাস ফি হিসেবে যে টোন যে কয়েন আছে সেটাও লাগতে পারে, অথবা তারা হচ্ছে get get cash for star তাদের গ্যাস ফি হিসেবে তারা তাদের যে টেলিগ্রামের স্টার আছে সেই স্টারটাও তারা গ্যাস হিসেবে নিতে পারে। সেজন্য আমাদের স্টারটা বাই করে রাখতে হবে। তো আজকে আমি এই স্টারটা বাই করা দেখাচ্ছি না। তো যদি তারা অফিসিয়ালি যে স্টার লাগবে সেটা অফিসিয়ালি তারা এখনও বলে নাই। তো সে আপডেটটা আসার পরে আমি আপনাদের এই স্টারটা আপনারা কীভাবে ম্যানেজ করবেন, কীভাবে কোথা থেকে কিনবেন, কতটুকু কিনবেন সেটা হচ্ছে আমি ভিডিওর আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সেজন্য আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেল আর হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই কানেক্ট থাকবেন, সকল আপডেট আপনারা সময় মতো পেয়ে যাবেন। আশা করি সকল কথা বুঝতে পারছেন। তো আপনাদের মাঝে আর কোনো হয়তো বা প্রশ্ন নাই। তো আমি লাস্টে আরেকটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে দেখুন এই অ্যাড্রেসের ওপরে কিছু মাথা দেখা যাচ্ছে। এই মাথাগুলোতে ক্লিক করলে, ক্লিক করার পরে দেখেন মিমি স্টিকার আর হিয়ার, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখুন এখানে হচ্ছে কয়েকটা কয়েকটা পেজ ওপেন হবে। এই ডান সাইডে যদি আপনারা হচ্ছে ক্লিক করেন তাহলে কয়েকটা পেজ অপশন হবে, ওপেন হবে। তারপর লাস্টের যে লাস্টের যে পেজটা সেগুলো সেগুলোতে সেগুলো দেখুন। আচ্ছা, শেষের যে দুইটা পেজ আছে সেটাতে হচ্ছে তারা এই ডগস কয়েনগুলো তারা ডোনেট হিসেবে হচ্ছে তারা চাচ্ছে। তো এটাতে যদি আপনি ইয়ে ভুলবশত যদি ক্লিক করেন আর ক্লিক করার পর যদি একশো পার্সেন্ট বা কত পার্সেন্ট, একশো এক থেকে ধরেন একশো পার্সেন্ট তাদের অপশন আছে, সেটাতে ক্লিক করে একশো পার্সেন্ট যদি আপনি করে বা O M G I want want it, এটাতে যদি আপনাদের ভুলবশত ক্লিক করে তাহলে আপনাদের কিন্তু সব পয়েন্ট তারা তারা কেটে নেবে, আর পরবর্তীতে কিন্তু আপনারা এই ডগস কয়েনটা আর ক্লাইম করতে পারবেন না। তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল করে মাথায় রাখবেন, এই ভুলগুলো যেন আপনাদের না হয়। আচ্ছা, আশা করি সকল কথাগুলো আমার বুঝতে পারছেন সবাই। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তো আপনারা সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর টেলিগ্রাম জয়েন লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনারা আপনাদের আমাদের সাথেই থাকবেন। আর সকল আপডেট যেন মিস না হয় সেজন্য সবসময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ভালো লাগলে এই ভিডিওতে হচ্ছে লাইক আর কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।